Bollywood অভিনেত্রী urvashi rautela যেন বছর জুড়েই খবরের শিরোনামে থাকেন তার বিলাসবহুল সাজ পোশাক আর আকাশ ছোঁয়া পারিশ্রমিকের কারণে। ভারতের সীমানা ছাড়িয়ে তার খ্যাতি এখন বিদেশেও ছড়িয়ে পড়েছে। মাত্র এক মিনিটের পারফরমেন্সের জন্য 1 কোটি রুপি, বাংলাদেশি মুদ্রায় 1 কোটি 32 লাখ টাকার বেশি পারিশ্রমিক নিয়ে একসময় আলোচনায় ছিলেন উর্বশী। সেই রেকর্ডই এবার ভেঙেছেন তিনি নিজেই। সৌদি আরবের জেদ্দায় একটি স্টেজ শো থেকে নিয়েছেন 7 কোটি রুপি, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 9 কোটি 88 লাখ টাকা। এই নজিরবিহীন অর্জন নিয়ে মানি কন্ট্রোলকে দেয়া এক সাক্ষাৎকারে উর্বশী বলেন, এটা কেবল আমার একার নয়, প্রতিটি ভারতীয় নারীর জয়। বছরের পর বছর নিষ্ঠা, শৃঙ্খলা আর শিল্পের প্রতি বিশ্বাসের ফল এটি। আমি বিশ্বাস করি এই সাফল্য আরো বহু ভারতীয় মেয়ের জন্য নতুন দুয়ার খুলে দেবে। জেদ্দা সফরের অভিজ্ঞতা নিয়ে তিনি বলেন, সৌদি আরব ভ্রমণটি ছিল অসাধারণ। আমি প্রথম ভারতীয় নারী যে জেদ্দায় পারফর্ম করেছে। যে আতিথেয়তা আর ভালোবাসা পেয়েছি তার হৃদয় ছুঁয়ে গেছে। এক কথায় এ ছিল এক অনন্য সাংস্কৃতিক বিনিময়। ইন্ডিয়া টাইমস জানায় তার মোট সম্পদের পরিমাণ 236 কোটি রুপি, বাংলাদেশি মুদ্রায় প্রায় 336 কোটি 68 লাখ টাকা। তবে টেলিচক্কর, ডিএনএ আর ডেকান ক্রনিকল বলছে এই অভিনেত্রীর সম্পদের পরিমাণ 550 কোটি রুপি, বাংলাদেশি মুদ্রায় 784 কোটি 62 লাখ টাকা ছাড়িয়েছে। শুধু অভিনয় নয়, বিজ্ঞাপন, মডেলিং, সোশ্যাল মিডিয়া প্রমোশন আর আন্তর্জাতিক প্রজেক্ট থেকেও মোটা অঙ্কের আয় করেন উর্বশী। ইনস্টাগ্রামে তার অনুসারীর সংখ্যা 72 মিলিয়নের বেশি। এছাড়া বিলাসবহুল গাড়ি সংগ্রহেও পিছিয়ে নেই তিনি। বলিউড লাইফের তথ্য অনুযায়ী Ferrari Portofino, Lamborghini Aventador, BMW 7 series, Mercedes Benz S class আর অডি Q7 তার গ্যারেজে শোভা পায়।